Hey guys, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব ভালো কাটুক আর নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। তো দেখো আজকে আমরা পয়লা জানুয়ারি চলে এসেছিলাম মায়ের দর্শন করে বছরটা শুরু করতে, সেই কারণে আমরা চলে এসেছিলাম
বিষ্ণুপুরের কালীবাড়ির মেলায়। তো পৌষ মাসে এক মাস ধরে আমাদের এখানে মেলা হয় কালীবাড়িতে। তো প্রথমেই মায়ের দর্শন করতে গেলাম, বাট প্রচুর লাইন, তোমাদের কি বলবো, যেহেতু সবাই পুজো দিচ্ছে সেই কারণে। তার জন্যই আমরা প্রথমেই চলে আসলাম মেলায়। আর মেলায় ক্লিপগুলো দেখার পর আমি বোনকে বলছিলাম যে দেখ ক্লিপগুলোরও মনে হয় ঠান্ডা লেগে গেছে, ভীষণ সুন্দর সুন্দর ক্লিপ ছিল।
ক্লিপ আর
তারপর আমরা কয়েকটা ক্লিপ কিনে নেওয়ার পর এখন চলে আসলাম সানগ্লাসের দোকান।
পনেরো মিনিট ধরে
সানগ্লাস পছন্দ করবার পর আমরা কি বলতো যে কালারগুলো চাইছিলাম সেগুলো পাইনি, বাট তাও কিনে নিয়েছিলাম আমরা দুটো সানগ্লাস।
এর
এরপর আমি তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এই মেলায় না ভীষণ সুন্দর সুন্দর কালেকশন ছিল, তোমরা যারা আসবো ভাবছো তারা অবশ্যই এসো। আর মেলায় এসে যেদিকে তাকাচ্ছি সেদিকেই কাপল।
আর।
আমাদের মনে হচ্ছিল যদি আমাদের একটা বয়ফ্রেন্ড বা বর থাকতো তাহলে মেলায় যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো সবই কিনে দিত। তো কি আর করবো নেই যখন, তো যাই হোক এরপর আমরা চলে আসলাম মায়ের দর্শন করতে। আর তোমরাও মায়ের দর্শন করে নাও। আর ভিডিওটা ছিল এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখাচ্ছ নেক্সট ব্লগে। Tata, bye.